ওয়ান অ্যান্ড অনলি শাকিব খান বলেছেন বুবলি। ত্রিভুজ প্রেমের গল্পগুলো আর চরিত্রগুলো একই মনে হয় ঠিক, এই মনে হয় বেঠিক। আবার ঢালিউডের অপু, শাকিব আর বুবলির আখ্যানও তাই ঠিক, কিন্তু পাঠক মাত্রই কিছু কথা নিশ্চয়ই স্বীকার করার, ভালোবাসার অনুভূতিগুলো সত্য। আর শাকিবের সাথে বুবলি অপুকে নিয়ে প্রতিনিয়তই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আলোচনা সমালোচনা। যাই হোক, সদ্য বাংলা চলচ্চিত্রে অভিনয়ের রজত জয়ন্তী উপলক্ষে বিশেষ সম্মাননা পেয়েছেন ঢালিউড কিং শাকিব খান। শুক্রবার সন্ধ্যায় নিজের ফেসবুক ফর্মাল ও গ্ল্যামার লুকের এক ছবি শেয়ার করেছেন তিনি। চোখ আটকে যায় শাকিব খানের ডার্ক ব্ল্যাক স্যুটের ওপর কালো ঝলমলে কোটে, নায়কের চোখে সানগ্লাস আর বুকে এসকে লেখা ব্লাউজ। শাকিব খান লিখেছেন, শান্ত ব্যক্তিদের ঝড়ের চেয়েও বেশি জোরে কথা বলতে দিন। আর পোস্টটি করার সঙ্গে সঙ্গেই তা ঝড়ের বেগে ছড়িয়ে পড়ে। নায়কের ভক্ত অনুরাগীরাও তা শেয়ার করে শাকিবের লুকের প্রশংসা করেছেন। শাকিব খানের ওই পোস্ট শেয়ার করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তিনি লিখেছেন, আমাদের সিনেমা জগতের সবচেয়ে শক্তিশালী megastar one and only Shakib Khan. তিনি বাংলা চলচ্চিত্রে ২৫ বছর ধরে অবদান রেখে চলেছেন। সেই সঙ্গে সম্মাননা পাওয়া নিয়ে তিনি অভিনন্দনও জানান। এই নায়ক সম্প্রতি চলচ্চিত্রে ২৫ বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তীর বিশেষ সম্মাননা অর্জন করেছেন। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বসেছিল মেরিল প্রথম আলো পুরস্কারের ২৬তম আসর। আর ওই আসরে শাকিব খানের হাতে সম্মাননা স্মারক তুলে দেন স্কয়ার টয়লেট্রিজের ব্যবস্থাপনার পরিচালক অঞ্জন চৌধুরী ও নির্মাতা মতিন রহমান। তো ভিউয়ার্স, বুবলি ওয়ান অ্যান্ড অনলি শাকিব খান মন্তব্যে আপনি কি মনে করেন কমেন্টে জানান। আর এরকম তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।